ব্যাগ লোক
বাবু দেখা দেখা।
বল দাও, যাই তো না তোমার যাব, বল দাও।
ফাইনালি ওকে স্কুলে পাঠাইতে পারলাম। সকাল থেকে উঠে একটা টেনশন থাকে যে ঠিক টাইম মতো ওকে স্কুলে পাঠাতে পারবো কিনা। তো ওই তো ও স্কুলে চলে গেল। আবার হচ্ছে আদার্স কাজকর্ম আমি শুরু করে দিব। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো ওই তো ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিকে আমি রুমটা মুছে নিচ্ছি। আবার আমি স্নান করে নিব। স্নান করে নিয়ে হচ্ছে আমাদের যে সকালের খাবার দাবার ওইগুলো তৈরি করব। তো সকালে অন্য কিছু রান্না করে নাই, ওর জন্য শুধু নুডলসটা করে আগে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার হচ্ছে আমি মানে স্নান টান করে আমরা যে সকালে খাবার দাবার সেগুলো রান্না করব। তো স্নানে যাওয়ার আগে এই তো আমি এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে রেখে যাচ্ছি, তারপর স্নান করে আইসা চিয়া সিডটা খেয়ে নিব। তো যাই হোক, চলেন আজকে ভিডিওটা দেখতে থাকেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন, মানে স্কিপ না করে, তাহলে আমি আশা রাখতেছি আজকে ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে।
ভিডিওটা শুরু করে দিলাম। আমি আপনাদের সবাইকে welcome করছি Shyamol Toma'r Shongsar থেকে। আমি তোমা। আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। তো প্লিজ এখন থেকে ভিডিওটা শুরু করতেছি, সবাই সাথে থাকবেন, স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আমি আশা রাখতেছি একটু হলেও ভালো লাগবে। এই তো ঘুম থেকে উঠে স্নান টান করে নিলাম। স্নান টান করে সকালে রান্না বান্না বসিয়ে দিয়ে এখানে এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে রাখলাম, একটু পরে খাবো। তো এই তো এখন থেকে শুরু হলো সংসারের কাজকর্ম। চলেন আজকে সারাটা দিন কিভাবে কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ
এখন ফিরে আসি প্রায় অনেকটা সময় পরে। সকালে রান্নাবান্না কমপ্লিট করে সকালে হালকা পাতলা নাস্তা করে সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসছিলাম। আসার পরে এই যে এখন একটু মানে আপনাদের সামনে আসলাম।
বলো, টেলিফোন কি?
এই যন্ত্রের সাহায্যে দূরের মানুষের সাথে কথা বলা যায়।
কম্পিউটার কি?
কম্পিউটার হিসাব নিকাশের একটি উন্নত মানের যন্ত্র।
থার্মোমিটার কি?
থার্মোমিটার দিয়ে শরীরের তাপমাত্রা বা জ্বর মাপা যায় মাপা হয়।
দূরবীক্ষণ যন্ত্র কি?
দূরবীক্ষণ যন্ত্র, এই যন্ত্রের সাহায্যে দূরের মানুষের দূরের জিনিস কাছে দেখা যায়।
দূরের জিনিস। কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়?
জাপান।
চাঁদে প্রথম কে অবতরণ করেন?
Neil Armstrong.
School থেকে আইনা খাওয়া টাওয়া অনেকক্ষণ পরে একটু মৌখিক পড়াগুলো ধরছিলাম, আর একদিকে রান্নাবান্নাও বসিয়ে দিছিলাম।
দেখেন ওর বাবু কত বড় সোয়াবিনের প্যাকেট নিয়ে আসছে। প্রত্যেক দিন কিছু না কিছু বাজার সদাই আসছেই ঘরে। এই তো একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে আসছে, এখানে আদা আনছে, মুরগি নিয়ে আসছে দুইটা, তার সাথে আলু আনছে, মুখি আনছে। তো মুরগগুলো এখন কাটবো, কাইটা একটা দুপুরে রান্না করব।
আজকের দিনটা, আজকে যে রান্না বান্না আমি কি প্যারার মধ্যে করছি একমাত্র আমি জানি আর ভগবান জানে। এই যে শুক্র শনি দুইটা দিন বন্ধ থাকে, অনেক আশা নিয়ে থাকি যে এই দুইটা দিন একটু রেস্ট নিব, কিন্তু বিশ্বাস করেন এই দুইটা দিন এত দৌড় চাপের উপরে যায়, হয়তো মুখে বলে আমি প্রকাশ করতে পারবো না। এই যে শুক্র শনি এই দুইটা দিন গেছিল, মানে প্রচণ্ড কি বলবো চাপের উপর দিয়ে গেছিল। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই তো টেবিল টেবিলগুলো একটু মুছে নিচ্ছি। টেবিল টেবিল মুছে নিয়ে তারপর হচ্ছে রুম টুম ঝাড়ু দিয়ে নেব। রুম টুম ঝাড়ু দিয়ে একটু রেস্ট নিব, কারণ এই দুই তিন দিন ধরে একটু দৌড়ঝাঁপ বেশি করছি আসলে। তো যাই হোক, কী করব, সংসার জীবন করতে তো হবেই, যখন যা পরিস্থিতি আসে করতেই হবে। তো আপনাদের কাছে একটা হার্ডলি রিকোয়েস্ট করব, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবার জন্য রইল আমার থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই তো রুম টুম ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুম টুম ঝাড়ু দিয়ে একটু শুইব, আর পারতেছি না, কোমরটা এত পরিমাণে আজকে ব্যথা করতেছে, হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড পরিমাণে কোমরটা ব্যথা করতেছে। তো যেহেতু খাইছি, রুম টুম তো ঝাড়ু দিতেই হবে, রুম টুম ঝাড়ু না দিয়ে আসলে আমি শুইতেও পারবো না। এই যে আমার একটা বদ অভ্যাস বলতে পারেন, কারণ আমার সব কাজকর্ম শেষ না করে আমি একটু রেস্ট নিতে পারি না, আমার ভালোই লাগে না।
এখন কয়টা বাজে জানেন? এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর এই যে দেখেন, কিছু বুঝলেন? মানে হচ্ছে ধোয়া দিছে, ধোয়া, বাহিরে মশার ধোয়া দিছে, সব ধোয়া রুমের ভিতরে চলে আসছে, আমার কোনো কিছুই দেখা যাইতেছে না। দেখেন সম্পূর্ণ ঘরে ধোয়ার ধোয়া ধোয়ার ধোয়া ধোয়ার ধোয়া, এই যে ধোয়া কিভাবে আসতেছে। গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, এই যে আমি রান্নাঘরে চলে আসছি, চা করতেছি। সন্ধ্যার সময় চা না হলে তো ভালো লাগে না, আপনারা জানেন। তো এই তো সবার জন্য চা করে নিচ্ছি, চা করে সবাই মিলে খাবো, খেয়ে তারপর দেখি কি করা যায়। সৃষ্টি পড়ালেখা আজকে কমপ্লিট, আজকে সকালে পড়ালেখা কমপ্লিট করে নিচ্ছি। এখন যদি একটু মৌখিক পড়ে আর কি, তাও শিওর না, আমার ইচ্ছা আর কি, যদি বসে তো বসবে। তো চলেন, এই যে এদিকে চা হচ্ছে, আগে চা করে খেয়ে নিই, তারপর বাদ বাকি কাজ হবে।
এই তো আমাদের জন্য চা ঢেলে নিলাম। ওর ওর বাবা যেহেতু অফিসে, ওর বাবার জন্য ঢাললাম না আর কি, ওর বাবা আসলে পরে দিয়ে দিব। আর আজকের দিনটা দেখতে দেখতে ঠিক এভাবেই চলে গেল। জানি না আজকের অল ওভার ভিডিওটা কেমন লাগলো, তো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে এমনকি রিপ্লাই করতে আমার খুব ভালো লাগে। তো চলেন দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night, see you.